ধরনের কাজকর্ম করে অঞ্চলে মানুষের সেবা করতে গেছি দিদি মমতা ব্যানার্জির মা লোক আমি দিদি মমতা ব্যানার্জি আমাকে বলা করে পাঠিয়েছে দলটাকে শক্তিশালী করার জন্যে লুটে ফুটে খায় যারা তাদের বিরুদ্ধে যদি আমি না লড়ি তাহলে দলটা শক্তিশালী হবে না মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কঠোর নির্দেশ আছে যে গঙ্গা থেকে অবৈধভাবে বালি উৎখন্টন চলবে না এই গঙ্গা থেকে বালি তোলার জন্যে খয়রামারি স্কুলটা ভেঙে আজকে গঙ্গা গর্বে বিলীন হতে চলেছে তো এর এর বিরুদ্ধে আমাকে লড়তে হয়েছে বালি বন্ধ করতে হয়েছে আপনারা জানেন করে আমি যাওয়ার জন্য প্রস্তুত কিন্তু আমাকে কোনো এক জায়গা থেকে যাদের আমরা আমাদের নেতৃ মনে করি নেতা স্থানেও মনে করি বন্ধু স্থানেও মনে করি যুবানুদ্ধ মনে করি সেরকম জায়গা থেকে আমাকে ফোন করে বলা হয়েছে আপাতত কয়েকদিন আপনি বলা করে যাবেন সাত লাইকটা করবেন পার্টি আর কিছু নেই ছোট ভেঙে থেকে করবেন তাহলে আমি তো বলা করে নেই আমি তো ছিলাম আপনারা জানেন এখানেই রয়েছি তো যাদের যারা ওখানে রয়েছে যাদের ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে বিধায়ক কার্যালয়ে ভাঙচুর করা হয়েছে তারা থানায় গেছে তারা কেস করেছে দল আপনার মামলা চিন্তা করছে কিভাবে কি এই যে চব্বিশের লোকসভার আগে কতটা অস্ত্র কিছু করার নেই এরা যে ধরনের আপনাদের কালকে মিডিয়ার মাধ্যমে বলেছি যে ধরনের কাজকর্ম করে অঞ্চলে মানুষের সেবা করতে গেছি দিদি মমতা ব্যানার্জির মা লোক আমি দিদি মমতা ব্যানার্জি আমাকে বলা করে পাঠিয়েছে দলটাকে শক্তিশালী করার জন্যে লুটিপুটে খায় যারা তাদের বিরুদ্ধে যদি আমি না লড়ি তাহলে দলটা শক্তিশালী হবে না এই লুটিপুটে খাওয়া লোকদের বিরুদ্ধে লড়তে গিয়ে তারা অত্যন্ত শক্তিশালী ফলে তারা আমার বিরুদ্ধে যা ষড়যন্ত্র করে যায় সেগুলো তারা করছে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য আমাকে খেপিয়ে দেওয়ার জন্য আমার মুখ দিয়ে উল্টো বলিয়ে নেবার জন্য ওরা কৌশলী তো রাজনীতিবিদ আমি তো রাজনীতিবিদ নই আমি আবেগী মানুষ আমি লেখালেখি জগতের লোক কোন প্যাচে কে ফেলতে চাইছে আমার একটু বুঝে মুশকিল হয় এখানে কি আপনার দম বন্ধ হয়ে যাচ্ছে বলে কি দম বন্ধ হচ্ছে যদি আরো একবার বলেন লড়াইটা কি নিয়ে বলুন দুর্নীতির বিরুদ্ধে কি ধরনের দুর্নীতি কালকে তো বললাম সবই তো শুনেছি সমস্ত ধরনের দুর্নীতির পিছনে এরা স্বামী স্ত্রী দুজন এবং এদের একটা টিম আছে তারা সেই দুর্নীতিগুলো এরা করে সেটা বালি মাফিয়া গাঁজা আসে খামার কাছি ঘাট থেকে সেখান থেকে টাকা তোলে তারা ওটা বন্ধ করে দেওয়া দরকার ওটা বন্ধ করে দেওয়া দরকার সেটা বন্ধ না করে তাদের আরও যাতে মালটা ওখান থেকে পাচার হয়ে যায় তার সুব্যবস্থা ব্যবস্থা করে বিনিময়ে ওরা টাকা নেয় তারপরে জুয়ার বোর্ড চালায় অরিজিতে নিজের একটা জুয়ার বোর্ড চলে আমার কাছেতে এগুলোকে আমি বন্ধ করেছি এগুলোকে আমি বন্ধ করেছি এই জন্যে যে জুয়ার বোর্ডটা যে চলে বাড়ির মেয়ে ছেলেরা বলে আমাদের গয়নাঘাটি দিয়ে গিয়ে বিক্রি করে জুয়ো খেলছে একটু কিছু করুন তো তার বিরুদ্ধে আমাকে লড়তে হয়েছে এই বালি মাফিয়া বালি তুলছে গঙ্গা দিদি কঠোর নির্দেশ আছে তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কঠোর নির্দেশ আছে যে গঙ্গা থেকে অবৈধভাবে বালি উত্তোলন চলবে না এই গঙ্গা থেকে বালি তোলার জন্য খয়রামারি স্কুলটা ভেঙে আজকে গঙ্গা গর্ভে বিলীন হতে চলেছে তো এর এর বিরুদ্ধে আমাকে লড়তে হয়েছে বালি বন্ধ করতে হয়েছে আপনারা জানেন অনেকবার আপনারাও নিউজ করেছেন যে বালি আর চলছে না তাতে যাদের আর্থিক দিক থেকে ক্ষতির সামনে পড়তে হচ্ছে তারা আমার বিরুদ্ধে খেপে গেছে এবং আমাকে বলাগর ছাড়া করতে চাইছে আপনারা কালকে মিডিয়াতে দেখেছেন আনন্দ আপনি কি দলের দল কি আপনার পাশে আছে আপনারা কালকে মিডিয়াতে দেখেছেন সেখানে রুনা খাতুন বলছে চলে যাও টাকা লাগলে আমি দেবো যান আপনি যান আমি বলাগর ছেড়ে চলে গেলে সে টাকাও দিতে রাজি আছে দল কি আপনার পাশে আছে নিজেকে বলেন বরাবরের জন্য লেখোয়ার খেলোয়াড় বলেন না ঠিক আছে আপনার কি কোথাও মনে হচ্ছে যা পরিস্থিতি যাতে দম বন্ধ হয়ে যাচ্ছে দলের মধ্যে দম মোটেই বন্ধ হচ্ছে না দলের মধ্যে দল আমার সঙ্গে আছে দলকে আমি জানিয়েছি আমার অন্যায় কাজ যদি দেখতো দল তাহলে তো খুন করে আমাকে দল নিজেই বলতো যে কাজটা তুমি করো না কিন্তু আমি যে কাজটা করি জনগণ আমার কাজকে সমর্থন করে আমাদের দলের বিভিন্ন শাখা উপশাখা আছে যারা অঞ্চলে ঘুরে ঘুরে বেড়ায় দ্বিতীয় দিনকার খবরাখবর তারা দলের কাছে পৌঁছে দেয় সেই ধরনের লোকেরা তারা আপনারাও খুঁজে দেখতে পারেন আগে চেয়ে জনপ্রিয়তা আমার ওখানে বেড়েছে অবশ্যই দিদি দিদির আদেশ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আদেশ ওনার আদেশের ছাড়া অভিষেক ব্যানার্জির আদেশ ছাড়া আর কোনো কাজ কেউ বড় নেই তারা যদি মনে করে যে আমি আমি যদি খারাপ কাজ করি তারা বলবে যে এটা খারাপ কাজ তারা যে আদেশ তারা যে নির্দেশ দেবে আমি সেটাই বলুন না বললে দল ছাড়বেন নাহলে দলে থাকবেন আপনার যদি সুরা না হয় তাও থাকবে আমার অভিযোগে সুরা হবেই আমার বিশ্বাস আছে একটা জিনিস বলুন আপনি জুয়ার কোর্ট গাঁজা বাল্জনায় বিভিন্ন অভিযোগ করছেন পুলিশের দ্বারস্থ হয়েছে বিরাট দিন পুলিশ আমাদের সহযোগিতা করছে তো পুলিশের সাথে আছে তো আমাদের যে এসপি সাহেব আছেন অত্যন্ত কঠোর ন্যায় নীতিবাদী তিনি আছেন তারপরে ওসি সাহেব আছেন সবাই সবার সহযোগিতায় আজকে আমরা অনেকাংশে বলা ঘরকে দুর্নীতিমুক্ত করতে পেরেছি এবং এই দুর্নীতিমুক্ত করার কারণে যারা এই দুর্নীতিগুলো করতো তারা আজকে আমার উপর খেপে গেছে নানা রকম মিথ্যা নানা রকম মিথ্যা আমার নামে শুনলাম আজকে নাকি একটা কেসও করা হচ্ছে লিখিত ফেসবুক পোস্টকে কেন্দ্র করেই করা হয়েছে ঠিক আছে তার জন্য যা হবে ফানি আমি